আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়া বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দর্শক, আজকের বক্তব্যের মূল বিষয় হবে যে একটি মানুষকে মুসলমান থাকতে হলে তাকে কয়টি কাজ জরুরিভাবে করতে হয়। এ ব্যাপারে হাদিসে এসেছে যে ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। একটি মানুষকে মুসলমান থাকতে হলে, মমিন থাকতে হলে তাকে পাঁচটি কাজ সুন্দরভাবে করতে হয়। তার মধ্যে হচ্ছে এক, তাকে কালামায়ে শাহাদাত মন থেকে পাঠ করতে হয়, এবং দুই, তাকে সলাত আদায় করতে হয়, এবং তিন, তাকে ধন সম্পদের জাকাত বের করতে হয়, এবং চার, তাকে রমজান মাসের সিয়াম পালন করতে হয়, এবং পাঁচ, যদি তার সামর্থ্য থাকে তাহলে তাকে হজ করতে হয়। এই পাঁচটি জিনিসের মধ্যে যদি তিনটি জিনিস যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে আপনি বেঁচে যেতে পারবেন, কিন্তু দুইটি এমন কাজ যে দুইটি যদি আপনার সামর্থ্য না থাকে তাও আপনি করতে পারবেন, আর যেই কোনো মূল্যে হোক এই দুইটি কাজ আপনাকে করতেই হবে। তার মধ্যে হচ্ছে এক, আপনাকে ইকরার করতে হবে যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। এবং দুই, যখন সে সাক্ষ্য দিবে তখন তাকে পাঁচ ওয়াক্তের সলাত কায়েম করতে হবে। পাঁচ ওয়াক্তের সলাত যদি সে কায়েম না করে তাহলে তার মধ্যে এই কলেমা, এই শাহাদাত আর টিকবে না। যখনই সে সলাত ত্যাগ করবে তখনই তার মধ্যে থেকে, তার ভিতর থেকে কলেমা শাহাদাত বের হয়ে যাবে। যখনই সেই কলেমায় শাহাদাত পাঠ করবে তখনই তার জন্য এই পাঁচ ওয়াক্তের সলাত ফরজ হয়ে যাবে। তো কলেমা পাঠ করার সাথে সাথে আপনাকে পাঁচ ওয়াক্তের সলাত যে কোনো মূল্যে হোক কায়েম করতেই হবে। আর যদি আপনি না করেন তাহলে আপনি মুমিন থাকতে পারবেন না। তারপর যখন পাঁচ ওয়াক্তের সলাত আপনি কায়েম করবেন তখন আপনার উপর হয়ে যাবে কি, যদি আপনার ধন সম্পদ থাকে তাহলে আপনাকে সে ধন সম্পদের জাকাত বের করে ফকির মিসকিনকে বেঁটে দিতে হবে। যদি আপনার ধন সম্পদ না থাকে তাহলে আপনি সেই জাকাত বের করা থেকে বেঁচে গেলেন। আচ্ছা, এবং 4, রমজান মাসে আপনাকে সিয়াম পালন করতে হবে। যদি আপনার শরীরে শক্তি না থাকে, যদি আপনি অনেক অসুখ থাকেন, তাহলে আপনাকে সিয়াম পালন করতে হবে না। আপনি সেই সিয়ামের বদলে আপনাকে কাফারা দিতে হবে, তাহলে আপনি সিয়াম পালন করা থেকে বেঁচে গেলেন। যদি আপনার টাকা পয়সা না থাকে, আপনার সামর্থ্য না থাকে, তাহলে আপনি হজ করা থেকেও বেঁচে গেলেন। এই তিনটি কাজ থেকে আপনি বাঁচতে পারবেন, কিন্তু সলাত আদায় না করলে আপনি মমিন কোনো হালাতে থাকতে পারবেন না। আপনাকে যেই কোনো মূল্যে হোক পাঁচ ওয়াক্তের সলাত আপনাকে যে কোনো মূল্যে হোক আদায় করতেই হবে, করতেই হবে, করতেই হবে, আপনি যদি মমিন থাকতে চান। জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাফির এবং মুমিনের মধ্যে পার্থক্য কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, বাইনার রাজুলে ও বাইনার শিরকে ওয়াল কুফরে তারকুস সালাত। সালাত হচ্ছে কাফির এবং মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে সলাত। যে ব্যক্তি সলাত কায়েম করবে সে হবে মুমিন, এবং যে ব্যক্তি সলাত ত্যাগ করবে সে মুমিন থাকতে পারবে না, পারবে না। এবার সলাতের ব্যাপারে হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষকে সলাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষকে সলাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি তার সলাত যথাযথ গ্রহণযোগ্য হয় তাহলে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, অন্যথায় তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় যে কোনো মানুষ যদি সলাত আদায় না করে আর সমস্ত ভালো কাজ করে, সমস্ত বড় বড় মসজিদ নির্মাণ করে, নতুন নতুন বাবরি মসজিদ তৈরি করে, নতুন নতুন কাবা শরীফ তৈরি করে, নতুন নতুন টাকা পয়সা খরচ করে ফকির মিসকিনকে সব জিনিস লুটিয়ে দেয়, আর যদি সে সলাত আদায় না করে তাহলে তার এক পয়সাও নেকি তার আমল নামায় থাকবে না, টিকবে না। কারণ যখন সে সলাৎ ত্যাগ করবে, তখন সে কালমায়ে শাহাদাত থেকে কেটে যাবে। যদি সে সলাৎ যদি আদায় না করে তাহলে সে মুমিন কোনো অবস্থায় কোনো হালাতে থাকতে পারবে না। তো আমরা বুঝে গেলাম যে একটি মুমিন, একটি মানুষকে মুসলমান থাকতে চাইলে তাকে সর্বপ্রথম সলাৎ কায়েম করতে হবে। সলাৎ কায়েম না করলে সে মুমিন থাকতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি সলাত আদায় করবে তাকে সমস্ত অশ্লীল অসৎ কাজ থেকে বাঁচিয়ে রাখা হবে। এই আয়াত দ্বারাও বোঝা যায়, সূরা আনকাবুত আয়াত নম্বর 45, এই আয়াত দ্বারাও বোঝা যায় যে কোনো মানুষ যদি সলাত আদায় করে তাহলে সমস্ত অশ্লীল অসৎ কাজ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বাঁচিয়ে রাখবেন। আর যদি সে সমস্ত অশ্লীল অসৎ কাজ থেকে বাঁচতে পারে তাহলে তার ফলাফল হবে জান্নাত। তারপরে সূরা সূরা আসার আয়াত নম্বর 1-এ বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। অর্থাৎ নিশ্চয় নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, নিশ্চয় মানুষ জাতি ক্ষতির মধ্যে নিমজ্জিত, কিন্তু তারা নয় যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে এবং মানুষকে সত্যর উপদেশ দিয়েছে এবং নিজে ধৈর্য ধারণ করেছে। সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত, কিন্তু তারা নয় যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং সত্যর প্রতি উপদেশ দিয়েছে এবং নিজে ধৈর্য ধারণ করেছে। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় যে যদি একটি মানুষ ক্ষতির মধ্যে না থাকতে চায় তাহলে তাকে সর্বপ্রথম আল্লাহর আইন বিধিবিধানকে মেনে চলতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াত আয়াত নম্বর 56-তে বলছেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে শুধুমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যে। তার মধ্যে তারা একটু খাবে, একটু কাপড় পরিধান করবে, তার জন্যে এত ঘুষখোরি করা, এত সুদের টাকা লেনদেন করা, এত মানুষকে হত্যা করা, মানুষকে মার্ডার করা, মিথ্যা করা, মিথ্যা বলা, ব্যভিচার করা, এ সমস্ত জিনিস করার দরকার কি? এই তো একটু খাবে, একটু কাপড় পরিধান করবে, এই তো পৃথিবী থেকে খালি হাত এসেছে, খালি হাত চলে যাবে। তাহলে মানুষকে এতগুলি করার দরকার কি? এটি হচ্ছে একটি শয়তানের চক্রান্ত, মানুষকে বুঝতে হবে এটি হচ্ছে একটি শয়তানের চক্রান্ত। তো আমরা এই শয়তানের চক্রান্ততে না পড়ে আমরা এই জঘন্যমানের পাপ থেকে বাঁচার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সমস্ত গুনার কাজ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য আমি ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।